বন্ধুরা, আজকে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে আমরা কীভাবে হাত দিয়ে ক্লিক না করে অটোমেটিক আমাদের কয়েনগুলো বাড়াতে পারি, এবং দ্বিতীয়টি যে হচ্ছে কে কে এই হ্যামস্টার থেকে পেমেন্ট পাবে এবং কে কে পাবে না, অর্থাৎ অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও যারা যারা পেমেন্ট পাবে না তাদেরকেও আজকে আমি দেখিয়ে দেবো। এখানে ভিডিওটি জাস্ট আপনি শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে এখান থেকে অবশ্যই অবশ্যই পেমেন্ট দিবে, সেটা হচ্ছে 26 তারিখের পরে, অর্থাৎ 26 তারিখে লিস্টিং হবে, তখন থেকে আমরা সবাই পেমেন্ট পাবো। আর কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে পেমেন্ট দিবে না, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে বলি আসলে কিভাবে আমরা এখান থেকে হাত দিয়ে বারবার ক্লিক না করেও অটোমেটিক আমাদের কয়েনগুলো বাড়াতে পারি। তবে সবার আগে আরেকটি কথা জানিয়ে রাখি, যারা এই যে হ্যামস্টার এখনও চালু করেননি, অর্থাৎ হ্যামস্টারে আসতে পারেন নাই, তাদের জন্য আমি একটি কথা আগে বলে রাখি। এটা হচ্ছে 26 তারিখে এটা লিস্টিং হবে এবং আপনারা খুব দ্রুত যারা এখনও জয়েন হননি জয়েন হন। আর কিভাবে জয়েন হবেন সেটা হচ্ছে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা চেক দিতে পারেন, সেখানে হচ্ছে এই সাইটের অর্থাৎ এই Hamster Kombat বটের লিঙ্ক দেওয়া আছে। আপনারা এখান থেকে চাইলে সরাসরি জয়েন হতে পারেন। এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে telegram অ্যাপসটা থাকতে হবে, অর্থাৎ telegram অ্যাপসটা আপনি আগে নামায় নিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন, অ্যান্ড then হচ্ছে এখান থেকে লিঙ্কে সরাসরি আপনারা ক্লিক করে এখানে হ্যামস্টার কমব্যাটে জয়েন হতে পারেন। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই আসলে আপনারা কীভাবে অটোমেটিক আপনাদের যে Hamster Kombat অ্যাকাউন্টটি আছে সেখানে আপনারা আপনাদের কয়েনগুলো বাড়াতে পারেন। এখানে একটা বিষয় আপনাদের আগে দেখিয়ে রাখি, দেখেন যে এখানে লক্ষ্য রাখেন, আমার এখানে কিন্তু অটোমেটিক এখানে হচ্ছে কয়েনগুলো বাড়তেছে। এই দেখেন 521, 637, 754 এইভাবে বাড়তেই আছে। আপনারা কীভাবে বাড়াতে পারবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে উপরের দিকে লক্ষ্য করেন, আমার এখানে উপরের দিকে আপনারা দেখলে, উপরের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন আসলে এইখানে আমি কি করছি। যে প্রফিট পার আওয়ার, এটা হচ্ছে আমার 419K, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় আমার আসতেছে 419K করে, এই জন্য এইভাবে বাড়তেছে। প্রত্যেক ঘন্টায় আমি পাবো 719K করে। এটা যদি যখন বাড়ান তবেই আপনি আপনার ফোনে অর্থাৎ ক্লিক না করেও আপনি কয়েনগুলো বাড়াতে পারবেন। এইভাবে হাত দিয়ে ক্লিক করে 26 মিলিয়ন করা পসিবল না। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রফিট পার আওয়ার এটা বাড়াইতে হবে, অর্থাৎ মাইনিং করতে হবে। এটাকে হচ্ছে এক কথায় মাইনিং বলে। আপনি এখান থেকে আপনি চলেন এখন দেখিয়ে দেবো যে আসলে মাইনিংটা কীভাবে করবেন। মাইনিং করতে গেলে আপনাকে এই যে ডেইলি কম্বো অথবা এখান থেকে নিচের দিকে দেখছেন, একেবারে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে মাইন, এই যে মাইন অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে জাস্ট মাইন অপশনটাতে ক্লিক করবেন। মাইন অপশনটাতে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। আমি এগুলোতে চালু করেছি, এই জন্য সবগুলো হলুদ হয়ে আছে। আপনারা চালু করেননি, একটা হলুদ এবং একটা কালো হয়ে থাকবে। সো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই অপশনগুলোতে ক্লিক করতে হবে। আচ্ছা, তো এখানে দেখেন যে লেখা আছে আপনি যদি 13,000 কয়েন দিয়ে এটাকে ক্লিক করেন, তাইলে আপনি প্রত্যেক ঘন্টায় আসবে 1.2K করে। আমি এর আগে একবার নিছি, এজন্য এখানে আমার কম আসবে, অর্থাৎ আমার 13,000 কয়েন দিয়ে আসতেছে 184 করে, আপনাদের এই ক্ষেত্রে বেশি আসবে। সো এখান থেকে আপনি প্রত্যেকটা অপশনে এখানে দেখতে পাচ্ছেন যে 55K দিলে পাবেন 8.22K। এইভাবে হচ্ছে স্পেশালটাতে দেখেন এইভাবে প্রত্যেকটা ধাপে ধাপে আপনারা দেখতে পাবেন যে আসলে যত কয়েন ইউজ করবেন তত বেশি আপনি পার আওয়ার আসবে। অর্থাৎ পার আওয়ার এখানে ক্লিক করে দেখেন যে 140K বিনিময়ে আমি পাবো পার আওয়ার 4K করে। এইভাবে আপনারা আপনাদের মাইনিংগুলো করতে পারেন। আর মাইনিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার ফোন থেকে কয়েন কাটিয়ে নেবে, কিন্তু হচ্ছে প্রত্যেক আওয়ার পার আওয়ার আপনি যখন পাবেন তখন এই কেটে নেওয়াটার থেকে তোমার আপনার বেশি আসবে। কিন্তু হচ্ছে আমরা হয়তো ভাবতেছি কয়েনগুলো কেটে নিলে পরে হয়তো পাবো না, কিন্তু এই মাইনিংটা করলেই সবচেয়ে বেশি আমরা আর্ন করতে পারবো কয়েন। সো এখান থেকে আমি আপনাদের একটা ক্লিক করে দেখিয়ে দিই আসলে কীভাবে আপনারা পাবেন সেটি দেখিয়ে দিই। চলেন, এই যে এই অপশনটা দেখেন যে লেভেল 3, অর্থাৎ এইখানে যে এই যে লেভেল 3 এই যে 46K, এইটাতে আপনাদের ক্লিক করে দেখাই। এইখানে দেখেন আমার 46K বিনিময়ে 1.59K আমি পাবো। এইখানে অবশ্যই আমার 46K coin কেটে নেবে, অর্থাৎ 46,000 কয়েন এখান থেকে কেটে নেবে, কিন্তু আমার পার আওয়ারের ওই জায়গায় এটা যোগ হয়ে যাবে। এই চলেন এখানে দেখাই, এই দেখেন এখানে আমার কমে গেছে 11,000 হয়েছে, এই যে 419K ছিল এখন হয়ে গেছে 421K, 21.08K। এইভাবে আপনারা আপনাদের পার আওয়ারগুলো বৃদ্ধি করে নেবেন, তাইলে দেখবেন যে আমার যে ভিডিওটি দেখছেন এইরকমভাবে আপনাদের মাইনিংটা বাড়তে থাকবে অটোমেটিক। আর এখানে বারবার আপনাকে সময় নষ্ট করে হাত দিয়ে ক্লিক করতে হবে না। আরেকটা কথা অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কখনো আপনারা বাজে সিস্টেমে অর্থাৎ হচ্ছে অটো ক্লিকার চালু করে মাইনিং করতে যাবেন না। অটো ক্লিকার মাইনিং চালু করলেই হয়তো আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিতে পারে। তারপর হচ্ছে আপনাদের একটু কথা বলে রাখছিলাম আগেই যে কারা কারা আপনারা পেমেন্ট পাবেন না এই সাইট থেকে। চলেন এখান দেখিয়ে দিই আপনারা কারা কারা এই সাইট থেকে পেমেন্ট পাবেন না। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে বাই স্ক্রিন এই অপশনটাতে যাইতে হবে। এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনার যে অ্যাচিভমেন্টস সি অল, এই যে অ্যাচিভমেন্টে ক্লিক করবেন, অর্থাৎ আপনার যে কার্ডগুলো আছে এই অ্যাচিভমেন্টে যাবেন। অ্যাচিভমেন্টে যাওয়ার পর দেখবেন যে আপগ্রেড কার্ডস, এই যে যত কার্ড পাবেন আপনার তত বেশি ডলার পাবেন। এই অপশনটা পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো। আর এই ক্ষেত্রে একেবারে শেষের দিকে দেখেন যে একটা অপশন আছে যে চিটিং is bad, এই যে এই প্রত্যেক এগুলো যেগুলো হচ্ছে ব্লু কালার হয়ে গেছে এগুলো হচ্ছে আপনার কার্ড, এগুলো আপনার চালু হয়ে গেছে। এইখানে দেখেন চিটিং is bad, এই যে অপশনটা দেখছেন, এইখানে যদি কারো ব্লু কালার হয়ে যায় তাহলে বুঝবেন আপনার পেমেন্ট আসবে না। কারণ একটাই, আপনি হচ্ছে অবৈধ উপায়ে আপনার কয়েনগুলো বৃদ্ধি বাড়িয়েছিলেন, যার কারণে আপনি পেমেন্টটা পাবেন না। সো এই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে পরবর্তীতে আপনি আর অটো ক্লিকার চালু করবেন না, যাতে কয়েন বৃদ্ধি করে এই টাইপের কোনো কাজ করবেন না। তবেই আপনি আপনার এই চিটিং is bad অপশনটা আপনার উঠে যাবে। এই কার্ডটা যাদের থাকবে শেষ পর্যন্ত তারা কখনোই পেমেন্ট পাবেন না, এই কথাটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। সো যারা অবৈধ উপায়ে অর্থাৎ ইলিগাল মাধ্যমে অথবা অটো ক্লিকার চালু করে আপনার কয়েনগুলো বাড়িয়ে দিয়েছেন, তারা এখন থেকে সাবধান হয়ে যান, নইলে আপনার পেমেন্টটা পাবেন না। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে। ধন্যবাদ।